এসএসসি পাশে সরকারি চাকরির সুযোগ। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ। প্রতিষ্ঠানটি বিভিন্ন গ্রেডে তিনটি পদে সতেরো জন জনবল নেবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন করা যাবে আগামী তেইশ জুন পর্যন্ত। প্রতিষ্ঠানের নাম স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। এক, পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পদ সংখ্যা তিনটি। বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। গ্রেড তেরো। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। দুই, পদের নাম কম্পিউটার অপারেটর। পদ সংখ্যা তিনটি। বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। গ্রেড তেরো। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি। তিন, পদের নাম অফিস সহায়ক। পদ সংখ্যা এগারোটি। যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। গ্রেড বিশ। বয়সসীমা আঠেরো থেকে তিরিশ বছর। তবে বীর মুক্তিযোদ্ধা বা শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আবেদন ফি: পরীক্ষার ফি বাবদ এক ও দুই নং পদের জন্য টেলিটকের সার্ভিস চার্জ সহ দুইশো তেইশ টাকা এবং তিন নং পদের জন্য সার্ভিস চার্জ সহ একশো বারো টাকা জমা দিতে হবে। বিস্তারিত বিজ্ঞপ্তিতে। এ ধরনের চাকরি বিজ্ঞপ্তিগুলো পাওয়ার জন্য মুক্ত পাঠশালার সাথেই থাকুন। ধন্যবাদ।